Hello, welcome my দাদা ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি সমানুপাত সম্পর্কে আলোচনা করব। এই সমানুপাত কাকে বলে এবং উদাহরণ দিয়ে সমস্ত সমানুপাতটা বুঝিয়ে দেব। এই প্রথমে বলতে সমানুপাত কাকে বলে। সমান অনুপাত হলো এই এর হচ্ছে বাংলা পরে এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ করলে পরে সমান যোগ অনুপাত, অর্থাৎ দুটো অনুপাতের মান সমান হলে সমানুপাত তৈরি করা যায়। যেমন ধরি একটি অনুপাত 3:4 এবং অপর অনুপাত 6:8। এখানে দেখা যাচ্ছে আমরা দেখতেই পাচ্ছি যে মনে হচ্ছে দুটো অনুপাত সমান নয়, কিন্তু যদি 6:8কে এইভাবে লিখি, 6 হচ্ছে 2 গুণন 3 is to 8 হচ্ছে 2 গুণন 4। এখানে 2 2 কাটলে পরে 3:4 থাকছে, অর্থাৎ এই যে 3:4 আর আগে 3:4 সমান, এই জন্য এই দুটো অনুপাত অর্থাৎ এই 3:4 ও 6:8 দুটি অনুপাত একই, তাই 3:4 সমান সমান 6:8। এই 3:4 এই সমান সমানকেই দুটো অনুপাত দিয়ে লেখা হচ্ছে, এই একটা অনুপাত এই একটা অনুপাত, এই যে হলো আর কি, এটা 3:4, এখানে ডাবল is to 6:8, এটা হচ্ছে একটা সমানুপাত। এই দুটো অনুপাত চিহ্নকে একসঙ্গে বলা হচ্ছে সমানুপাত চিহ্ন, আর সংখ্যাগুলিকে বলা হচ্ছে সমানুপাতি পদ, অর্থাৎ এখানে সমানুপাতি পদ বলা হচ্ছে। অর্থাৎ 3কে বলা হচ্ছে প্রথম পদ, 4কে বলা হচ্ছে দ্বিতীয় পদ, 6কে বলা হচ্ছে তৃতীয় পদ, আর 8কে বলা হচ্ছে চতুর্থ পদ। চারটি সংখ্যা সমানুপাতে আছে জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে প্রথম সংখ্যা গুণন চতুর্থ সংখ্যা সমান সমান দ্বিতীয় সংখ্যা গুণন তৃতীয় সংখ্যা হবে। যদি প্রথম সংখ্যা এ, দ্বিতীয় সংখ্যা বি, তৃতীয় সংখ্যা সি, চতুর্থ সংখ্যা ডি হয়, তবে এ বি সি ডি সমানুপাতে থাকলে A is to B double is to C is to D হবে। অর্থাৎ এখানে এই is to মানে ভাগ, আমরা অর্থাৎ এ কে বি দিয়ে ভাগ করা হচ্ছে এ বাই বি, অনুপাত সমানুপাতকে লেখা হচ্ছে সমান সমান সি বাই ডি। এখানে বজ্রগুণ করা হচ্ছে এ এর সঙ্গে ডি এ ডি আর বি এর সঙ্গে সি বি সি। এখানে এটা একটা সূত্র বলতে পারি, এটা একটা সূত্র এ ডি সমান সমান বিসি সূত্র। এখান থেকে ডি সমান সমান বিসিকে এ সমান সমান বিসিকে ডি দিয়ে ভাগ করতে হবে, ডি সমান সমান বিসিকে এ দিয়ে ভাগ করতে হবে। আবার যখন হচ্ছে বি সমান সমান বলবো এই AD by C, আবার যখন সি বলবো তখন এডি বাই বি। এই এ বি সি ডি এর মধ্যে যে কোনো তিনটি সংখ্যার মান জানা থাকলে উপরের সূত্র দিয়ে অপরটির মান আমরা পাবো। একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি, 5:7 :25:, এখানে বক্স দেওয়া আছে। এখানে এই যে সংখ্যাটা এখানে শূন্যস্থান ছিল, এখানে হচ্ছে ডি, এই যে প্রথম সংখ্যা এ, দ্বিতীয় সংখ্যা বি, তৃতীয় সংখ্যা সি, চতুর্থ সংখ্যা ডি যদি হয় তাহলে আমরা একটু আগে শিখলাম ডি সমান সমান ডি সমান সমান বিসি বাই এ, অর্থাৎ ডি বিসি হচ্ছে দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ বাই প্রথম পদ। এখানে দ্বিতীয় পদ 7 গুণন দ্বিতীয় পদ 7 গুণন তৃতীয় পদ 25 বাই এখানে প্রথম পদ 5। এই 5 দিয়ে 25কে ভাগ করা হয়েছে 5 5 25, এখানে 7 গুণন 5 5 7 35 লেখা হচ্ছে। এবার ক্রমিক সমানুপাতি, তিনটি অনির্দিষ্ট বীজগাণিতিক সংখ্যা ক্রমিক সমানুপাতি হলে A is to B double is to B is to C হবে। এখানে এ বি সি এই তিনটি ক্রমিক সংখ্যা, এখানে A is to B, B is to C, অর্থাৎ তিনটা সংখ্যা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে এই যে সূত্রটা এটা মেনে চলবে, এ is to B সমান সমান বি is to C. এখানে এ বাই বি এই ডাবল is to সমান সমান বি বাই সি, অর্থাৎ বি স্কোয়ার সমান সমান এখানে বজ্র বি স্কোয়ার সমান এসি, অর্থাৎ এখানে বি হচ্ছে দ্বিতীয় পদ তার হোল স্কোয়ার সমান সমান প্রথম পদ গুণন প্রথম পদ গুণন তৃতীয় পদ। এখানে যেমন একটা উদাহরণ দিয়ে বলছি যে তিনটা সংখ্যা ক্রমানুপাতি থাকতে পারে, তো সেক্ষেত্রে কী হবে, 2 4 8 এরা ক্রমিক সমানুপাতি আছে কিনা তার চেক। এখানে তাহলে কী হবে, যদি সমানুপাতি হয় তাহলে কি 2:4 তারপরে is to 4:8 হবে। এখানে তৃতীয় পদ হচ্ছে 4, 4-এর হোল স্কোয়ার কত হচ্ছে 4, তার স্কোয়ার 4 4 16। এবার প্রথম পদ আর তৃতীয় পদ গুণ করলাম 2 গুণন 8, 2 গুণন 8 16, এই 16 আর এই 16 এক, কাজে আমরা বলবো 2 4 8 এরা ক্রমিক সমানুপাতি আছে। এবার সরল সমানুপাতি কি সেটা একটু শিখব। সরল সমানুপাতি বলছে দুটি রাশি একমুখী বৃদ্ধি বা হ্রাসে যে সমানুপাত তৈরি হয় তাকে সরল সমানুপাতি বলে। উদাহরণ, 6 কিগ্রা চালের দাম 240 টাকা, 30 কিগ্রা চালের দাম 1200 টাকা। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে 6টা বেড়ে 30 হয়েছে, এখানে বাড়লো, আর এখানে কত হয়েছে 240টা বেড়ে 1200 হয়েছে। অর্থাৎ চালের পরিমাণ বাড়লে দামও বাড়লো, চালের পরিমাণ কমলে পরে দামও কমে। অর্থাৎ 6 কেজির থেকে যদি আমরা কমাই তাহলে এখানে কমবে, এখানেও কমবে। এই যে ঘটনাটা, চালের পরিমাণ এর অনুপাত 6:30, এখানে 6কে 6 দিয়ে ভাগ করলে 1, 6কে 30 দিয়ে ভাগ করলে 5 6 30। ডালের দামের অনুপাত 240:1200, এখানেও এটা হচ্ছে 240 হচ্ছে এই 0 0 কাটা গেছে, তারপরে এটাকে 24 দিয়ে 24কে ভাগ করলে 1 হবে, আর 24 120, 5 24 120। এখানে চালের পরিমাণের সাথে চালের দামের সরল সমানুপাত আছে। এবার আছে ব্যস্ত সমানুপাত। যদি সরল সমানুপাতের উল্টোটা ঘটে তাহলে ব্যস্ত সমানুপাত গঠিত হয়। যেরকম এখানে একটা উদাহরণ দিয়েছে, লোক সংখ্যা জন সময় ঘন্টা। লোক সংখ্যা 4 জন লোক, কোনো একটা কাজ 4 জন লোক কাজ করতে সময় নেয় 6 ঘন্টা। এবার সেখানে লোক বেড়ে গেল, 2 জন বাড়লো, তাহলে সেই কাজটা করতে সময় নিল 4 ঘন্টা। আমরা এখানে দেখলাম লোক সংখ্যা 4-এর জায়গায় 6 আসলো। এবার যেহেতু লোক বাড়লো তাই সময়টা কম লাগবে, কারণ এই যে দুইজন লোক বেশি আসে সেই দুজন লোক তো কাজ করবে, তো সেই জন্য এখানে সময়টা অবশ্যই কী হবে, কম হবে। তো তাহলে এখানে লোক সংখ্যার অনুপাত এই যে 4 আর হচ্ছে 6, এটা আমি লিখলাম, এটা লঘিষ্ঠ আকারে করিনি, এটা এইভাবে থাকছে 4:6, আর হচ্ছে সময়ের অনুপাত 6:4, এটা লঘিষ্ঠ আকার করিনি, এটা এভাবে থাকছে। এখানে দেখতে পাচ্ছি একটি অনুপাত অপর অনুপাতে ব্যস্ত অনুপাত, তাই এখানে ব্যস্ত সমানুপাত গঠিত হয়েছে। ধন্যবাদ মাই দাদা ভাই ইউটিউব চ্যানেল। আপনারা এই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পান। ধন্যবাদ সবাইকে।